হচ্ছে ভাইয়া?
ভাই এটা কি নিয়ে আসলেন?
বাইক।
আমাদের কাছে আরো একটা চলে আসলো, এটাও কি ক্লাসিক?
এটা ক্লাসিক গান মেটাল গ্রে কালার, তিন কিলো চলা।
তিন কিলো চলা।
আরো একটা চলে আসছে ভাই।
আরো একটা চলে আসছে, এটা কি হান্টার three fifty?
হ্যাঁ, এটা Hunter Three fifty.
Riyad ভাই আপনি এখানে বসে বসে কি করতেছেন?
ভাই রয়্যাল এনফিল্ড বুকিং দিতেছি ভাই, কিন্তু রয়্যাল এনফিল্ড বুকিং নিতেছে না
ভাই আপনি রয়্যাল এনফিল্ড বুকিং দিচ্ছেন, কিন্তু এটা তো ফ্রি বুকিং অফ আছে, আপনি কিভাবে দিবেন?
ভাই, প্রি বুকিং বন্ধ আছে।
হ্যাঁ ভাই আপনি জানেন না
আমরা এই বিষয়টা ইনশিওর ছিলাম না, কিন্তু যারা আমার মতো সমস্যায় আছেন রয়্যাল এনফিল্ড প্রি বুকিং দিতে চাইতেছেন কিন্তু প্রি বুকিং এ গাড়ি নিতে পারছেন না, হ্যাঁ তারা চলে আসতে পারেন আমাদের রুবেল ভাইয়ের কাছে।
কোথায় আসবে, তাই তো?
রুবেল ভাই বলেন, আপনি নাকি ধামাকা রাখছেন আজকে?
কি ভাই,
ভাই কোম্পানি নাকি রয়্যাল এনফিল্ড দিতে পারতেছে না, কিন্তু আপনি কিভাবে দিচ্ছেন না?
আমার উপরওয়ালা মিলে দিছে, এই কারণে আমি দিতে পারতেছি।
রাজধানী মোটরস থেকে যদি রয়্যাল এনফিল্ড নিতে হয় সেক্ষেত্রে কি করতে হবে আমাদের ভিউয়ারদেরকে?
ভাই আমাদের শোরুম রামপুরা রাজধানী মোটরস three six three D I T রোডে চলে আসতে হবে রয়্যাল এনফিল্ড গুলো দেখার জন্য। প্রত্যেকটা মডেলের বাইক গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে।
কি হচ্ছে ভাইয়া?
ভাই এটা কি নিয়ে আসলেন?
বাইক। এটা রয়্যাল এনফিল্ড।
Royal Enfield.
হ্যাঁ, ক্লাসিক।
ভাই এটা নাকি পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনি কোথা থেকে নিয়ে আসলেন?
খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। কেমন লাগে আমার মানাইছে ভাই?
ভাই আপনাকে মানাচ্ছে মানে পুরো তামিল হিরো।
হ্যাঁ, তামিল হিরো।
আমাদের কাছে আরো একটা চলে আসলো, এটাও কি ক্লাসিক?
এটা ক্লাসিক গান মেটাল গ্রে কালার, তিন কিলো চলা।
তিন কিলো চলা, মাত্র তিন কিলো চলা, একদিন বয়স, রয়্যাল এনফিল্ড গান মেটাল কালার।
আর একটা চলে আসছে।
আরো একটা চলে আসছে ভাই।
আরো একটা চলে আসছে, এটা কি হান্টার
হ্যাঁ, এটা Hunter
three fifty?
Three fifty.
এগুলো নাকি এখন ফ্রি বুকিং ও পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
ফ্রি বুকিং যারা আগে দিছে তারা ইনশাল্লাহ পেয়ে যাবে, আর যারা এখন বর্তমানে ফ্রি বুকিং নিচ্ছে না তারা একটু পরে নেবে, পাবে। আর আমরা ওই যে সেল হইতে আছে, শখে কিনছি, আবার শখে বিক্রি করতে আছে, মাঝখান দিয়ে আমরা আবার শখে কিনে নিয়ে আসছি। আর
মানে এগুলার জন্য আমাদের বাংলার বুকে যে একটা হাহাকার ছিল, এখন তো ওই হাহাকার মিটবে।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা নিতে চায়, নিতে ইচ্ছুক, শখ হয়েছে, শখের গাড়ি কিনবে, তারা একমাত্র রাজধানী মোটরসে চলে আসবে। রাজধানী মোটরসে আসতে হলে রামপুরা টিভি সেন্টার, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের বিপরীতে রাজধানী মোটরস। আর আমার পাশে আছে মার্কেন্টাইল ব্যাংক, এই লোকেশনে আসলে রাজধানী মোটরস পেয়ে যাবে। তো দেরি না করে চলে আসুন রাজধানী মোটরসে।
রাজধানী মোটরস তো চলে আসবে, কি পাচ্ছে সেটা বলে না, দুইটা রয়্যাল এনফিল্ড ক্লাসিক পেয়ে যাচ্ছে।
এই যে এগুলো নিয়ে তো বসে আছি আমি,
মানে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক পেয়ে যাচ্ছে দুইটা ইউনিট, পাশাপাশি হান্টার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে এটা নাকি এখন ফ্রি বুক পাওয়া যাচ্ছে না, আর এখন আপনারা রাজধানী মোটরসে আসলে পেয়ে যাচ্ছেন।
যারা একমাত্র কিনবে, শখের তোলা হয়েছে আশি টাকা, তোলা হয়েছে মাত্র পঁচিশ টাকা, কিনতে হইব আশি টাকা দিয়ে।